আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro নার্সারি থেকে ফলসহ আম গাছের চারা গাছ এবং এগুলো জিও ব্যাগ সেট আপে আছে। এই যে দেখতে পাচ্ছেন গাছের গঠন খুবই ভালো হবে এবং দেখতে পাচ্ছেন আপনারা কতটা দারুণ আম ধরেছে গাছগুলোতে। তো এপাশেও আছে, এটা ড্রাম সেট আপ। আপনারা এগুলো রেডি চারা নিতে পারবেন সরাসরি, আপনাদের ছাদ বাগানে এগুলো প্লেস করতে পারবেন, খুবই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন চারা গাছগুলো, প্রতিটা গাছই জিও ব্যাগ সেট আপে আছে। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো হবে। এখানে দুইটা আম ধরে আছে এই গাছেও, আমরা এগুলোকে প্যাকেট করে দিয়েছি যেন রোগ পোকার আক্রমণ না ঘটে। আর এই প্যাকেট করে দিলে যে সুবিধাটা হয় যে আপনার কালারটা খুব ভালো হয়। এই যে এটাও প্যাকেট করা ছিল, তো আমরা প্যাকেট খোলার পরে দেখতে পাচ্ছেন আপনারা কতটা দারুণ কালার আসছে আমগুলাতে। তো আমসহ গাছ আমরা আপনারা জানেন যে New Agro থেকে আমরা প্রচুর দিয়েছি সারা বাংলাদেশে। তো এখনও রয়েছে কিছু, তো এগুলোও নিতে পারেন, খুবই ভালো হবে। এছাড়াও ফলসহ ড্রাম সেট আপ, একেবারে রেডি চারা গাছ, আপনার মালটা গাছের চারা গাছ হবে। যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে মালটা ধরে আছে গাছগুলাতে, প্রচুর মালটা আছে, খুবই ভালো গঠনের গাছ এগুলো। সরাসরি আপনারা এগুলো ছাদ বাগানে প্লেস করতে পারবেন। এই যে দেখুন কি পরিমাণে মালটা ধরছে একটা গাছেই, চারো সাইডে মালটা আছে, খুবই ভালো হবে এগুলো। তো এগুলো জিও ব্যাগ সেট আপে আছে, আপনারা জিও ব্যাগ ছাড়াও নিতে পারবেন, অসুবিধা নাই। আমাদের কাছে জিও ব্যাগ সেট আপ এবং জিও ব্যাগ ছাড়া সকল প্রকার চারাই আছে। তো এখানে মালটা গাছ এবং এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা আম গাছ, এগুলো geo bag set up, drum set up, ফলসহ গাছ। এছাড়াও আমাদের কাছে ফল বাদেও বিভিন্ন চারা গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হবে, এগুলো আম চারা। এই যে এটা হচ্ছে আমাদের মিয়াজাকির বেড। আপনারা বিশেষ করে যারা সূর্য ডিম বা মিয়াজাকি, জাপানিজ মিয়াজাকি দিয়ে বাগান শুরু করতে চান তারা নিতে পারেন। আমাদের কাছে ভালো মানের চারা আছে, প্রত্যেকটা চারার গঠনগুলো দেখবেন কতটা দারুণ। এছাড়াও এই যে পাশে আছে three taste banana, three taste mango, banana mango সহ সকল প্রকার আম গাছের চারা গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কি দারুণ কোয়ালিটি, প্রতিটা গাছই একেবারে সুস্থ সবল সতেজ, খুবই ভালো হবে এগুলো। এই যে এপাশে আরও মালটা গাছের চারা গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো টপ সেট আপে আছে। আপনারা যারা জিও ব্যাগ ছাড়া নেবেন তারাও নিতে পারেন, আমাদের কাছে টপ সেট আপে আছে। এই গাছগুলোতেও ফল আছে, তো আপনারা নিলে এখান থেকে বেছে ভালোগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সকল চারা গাছ আছে। এই যে এখানে এটা হবে কাটিমন, আম ধরে আছে এখনো, বারো মাসি কাটিমন।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ভালো মানের চারা গাছ আছে। এই যে ব্যানানা ম্যাঙ্গো, আমাদের এটা ব্যানানা ম্যাঙ্গোর বেড। ব্যানানা ম্যাঙ্গো আপনারা জানেন যে প্রচুর ধরে, থাই ভ্যারাইটি, এটা দিয়েও বাগান করতে পারেন, খুবই ভালো হবে। এপাশে বারো মাসি বাড়ি এগারো, এই যে আম ধরে আছে বাড়ি এগারো। এখন কিন্তু আম প্রায় প্রত্যেকটা বাগানে গাছে হারভেস্ট হয়ে গেছে, সেই সময়ে এই গাছগুলোতে আবার নতুন করে আম আসছে। যেহেতু বারো মাসি ভ্যারাইটি, এটা নিতে পারেন, সারা বছর জুড়ে আম পাবেন। এছাড়াও এই যে হংজু, এটাও বারো মাসি, এটা হচ্ছে আপনার জাপানিজ হংজু, খুবই দারুণ খেতে হয়, তো এগুলো আপনারা নিতে পারেন। এছাড়াও এ পাশে আছে কাটিমন, বারো মাসি কাটিমন। আপনারা জানেন যে বারো মাসি ভ্যারাইটির মধ্যে কাটিমন সবচেয়ে প্রসিদ্ধ একটা জাত এবং প্রচুর ধরে। এই যে দেখতে পাচ্ছেন গাছে এখনও আম আছে নতুন করে। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সকল ভ্যারাইটির আম চারা গাছ আছে। তো আপনারা যারা বিশেষ করে ভালো মানের বাগান করতে চান তারা এগুলো নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে এই যে লিচু চারা আছে, এই যে দেখতে পাচ্ছেন লিচু চারা হবে এগুলো। আমাদের কাছে বোম্বাই, চায়না থ্রি, মোজাফফর সহ সকল প্রকার লিচু চারা আছে, এগুলো নিতে পারেন। এছাড়াও আছে যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সিডলেস লেবু, এগুলো সিডলেস লেবু চারা খুবই ভালো হবে। এছাড়াও আমাদের কাছে আরও প্রচুর কোয়ালিটির চারা আছে। এই যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন জাম্বুরার চারা গাছ, এই যে দেখুন জাম্বুরা, এই যে দেখতে পাচ্ছেন চারো সাইডেই সকল প্রকার চারা আছে, চারাগুলো নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে আছে সাদা জাম। আপনারা যারা বারো মাসি জাম গাছের চারা গাছ চান তারা এগুলো নিতে পারেন। সাদা জাম, জানেন যে সাদা জাম সব সময় এগুলোতে ফল ধরে থাকে, যেহেতু বারো মাসি, তো এই চারাগুলো খুবই ভালো হবে। এই যে পাশে দেখতে পাচ্ছেন আপনারা সকল প্রকার চারা গাছ আছে। এই যে দেখুন এগুলো শরীফা হবে, থাই শরীফা, সুদানি শরীফা, লাল শরীফা সহ সকল প্রকার শরীফা চারা আমাদের কাছে আছে। এ পাশে দেখতে পাচ্ছেন আপনারা লটকনের চারা, লটকন। এবং এ পাশে যে দেখতে পাচ্ছেন আপনারা সবেদা। তো সফেদা গাছের চারা গাছ, যারা সফেদা খেতে পছন্দ করেন আপনারা জানেন যে অত্যন্ত মিষ্টি একটি ফল, সেই সবেদা গাছের চারা গাছও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের কাছে বারো মাসি আমড়া হবে, এই যে ফলসহ বারো মাসি আমড়া, পর্যাপ্ত পরিমাণে গাছের কালেকশন আছে আমাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু ফল এবং ফুল আছে। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলোতে নতুন করে আবার ফুল আসতেছে, অর্থাৎ এটা একটা বারো মাসি ভ্যারাইটি, একই গাছে ফল আবার ফুল, অর্থাৎ এটা বারো মাসি ভ্যারাইটি অরিজিনাল। তো এগুলো আপনারা ছাদ বাগানে রাখতে পারেন, সারা বছর জুড়েই সব সময় ফল পাবেন। এছাড়াও এ পাশে আছে থাই জাম্বুরা, এই যে থাই জাম্বুরা, এগুলো খুবই ভালো মানের চারা গাছ, এগুলোতে আপনারা নিয়মিত ফল পাবেন। হ্যাঁ, এগুলো রোপণ করলে ইনশাল্লাহ দ্রুতই ফল আসবে, খুবই ভালো হবে এগুলো। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সকল প্রকার চারা গাছের কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অগ্নিসাগর কলা গাছের মাতৃগাছ, এবং সেই গাছে দেখুন এই যে দেখতে পাচ্ছেন অগ্নিসাগর, অগ্নিশ্বর কলা। আপনারা জানেন যে এর গাছের গঠন লাল হয়, পাতা লাল হয়, কলাও লাল হয়, এই যে ডোগা পাতা সব কিছু কিন্তু লাল। তো অরিজিনাল ভ্যারাইটি হবে। আমাদের কাছে চারা গাছ আছে, নিতে পারেন। এ পাশে দেখতে পাচ্ছেন মিষ্টি জলপাই, এগুলো নিতে পারেন, খুবই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট আপ করা কাঁঠাল, কাঁঠাল চারা, এগুলো খুবই ভালো মানের। এবং এছাড়াও আমাদের কাছে প্যাকেট চারাও আছে। এই যে কাঁঠাল চারা, এগুলো বারো মাসি, বারো মাসি পিঙ্ক কাঁঠাল, এই যে দেখেন কি দারুণ। এবং এই যে এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো করসলের চারা। আপনারা জানেন যে ঔষধি গাছ করসল, সেই করসলের চারা হবে। এই যে দেখুন পেয়ারা ধরে আছে গাছগুলোতে, পেয়ারা, এই যে ফলসহ চারা গাছ, এগুলো আপনারা ফলসহ পেয়ারা চারা নিতে পারেন, খুবই ভালো হবে। এছাড়াও আমাদের কাছে আছে অসংখ্য পরিমাণে আনার চারা। এই যে দেখুন আমাদের কাছে থাই আনার, সুদানি, অস্ট্রেলিয়ান, আফগানি সকল প্রকার আনার চারা আছে। এই যে দেখতে পাচ্ছেন দুই ধারে রাখা আছে, এগুলো খুবই ভালো মানের, আপনারা ছাদ বাগানে রাখতে পারেন, হাফ বস্তা সেট আপ করা আছে। এবং এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বড়ইয়ের চারা। আমাদের কাছে বারো মাসি, থাই, ছাড়া বল সুন্দরী, নারকেল বড়ই, সকল প্রকার বড়ইয়ের চারা গাছ আছে। এই যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সিডলেস লেবু, সিডলেস লেবু চারা। এবং এই যে পাশে আছে আপেল চারা। তো সকল প্রকার চারা গাছ আপনারা পেয়ে যাবেন এবং চারাগুলোর কোয়ালিটি হবে একেবারে এক নাম্বার, এ গ্রেড কোয়ালিটি, এ বিষয়ে কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা এই চারাগুলো নিতে আমাদের সরাসরি New Agro নার্সারি ভিজিট করে নেবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশানে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসের সুলভ মূল্যে এই দারুণ দারুণ ফল ফুল সহ চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।